নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতেই পাচ্ছ আমার আজকের রেসিপি হচ্ছে আলুর চিপস। বাড়িতেই আলুর চিপস যে এত কুরকুরে হয় আর এত সুস্বাদু হয়, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর কত সহজভাবে হয়ে যাচ্ছে দেখো। এখানে নিয়েছি চারটে বড় বড় সাইজের আলু। প্রথমে আলুর খোসাটা ছাড়িয়ে নেব। দেখো প্রত্যেকটা আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি স্লাইস করে নেব। দেখো কত সহজে কত সুন্দর স্লাইস হয়ে যাচ্ছে। আর ডিজাইনটা দেখো একদমই লেসের মতো লাগছে দেখে। দেখো আলুর স্লাইসগুলো কত পাতলা হয়েছে। আলুর স্লাইসগুলোকে তুলে এবার সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলো স্লাইস করার সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিলে কালো হবে না। একইভাবে সবগুলোর আলু স্লাইস করে নেব। দেখো সব আলুগুলো স্লাইস করা হয়ে গেছে। এবার এই আলুর জলটা দেখো কতটা নোংরা হয়ে আছে। আমি এই জলটা 6 থেকে 7 বার পর্যন্ত ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো ঠিক এরকম। জল ঝরিয়ে রাখার জন্য আমি ঝুড়ির মধ্যে আলু স্লাইসগুলো তুলে নিচ্ছি। এতে করে খুব ভালোভাবে জলটা ঝরে যাবে। আলুর স্লাইসগুলো কিছুক্ষণ ঝুড়ির মধ্যেই রেখে দিচ্ছি, এতে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। দেখো জলটা খুব ভালোভাবে ঝরে গেছে। এবার আমি আলুর স্লাইসগুলোকে একটা একটা করে দেখো একটা সুতির কাপড় উপর আমি ছড়িয়ে দিচ্ছি, এতে আলুর স্লাইসগুলো খুব ভালোভাবে শুকিয়ে যাবে।
দেখো এবার একটা টিস্যুর সাহায্যে আমি এরকম করে আলুর স্লাইসগুলোকে চেপে চেপে দিচ্ছি, যেন আলুর স্লাইসগুলো খুব ভালোভাবে শুকিয়ে যায়, এতটুকুও জল না থাকে। দেখো আলুর স্লাইসগুলো শুকিয়ে গেছে, এবার ভেজে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটা স্লাইস দিয়ে দেখছি, দেখো সঙ্গে সঙ্গে ভেসে উঠছে, তার মানে তেলের টেম্পারেচারটা একদমই ঠিক। এবার আলু স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আলুর চিপসটা ভেজে নেব। আলুর স্লাইসগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। আলুর চিপসটা একদমই রেডি, তাহলে এবার তুলে নিই। দেখো কত সুন্দর কালার এসেছে। একইভাবে সবগুলোই ভেজে নেব। এখানে আমি নিয়েছি বিট লবণ আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়েছি। এগুলো ভালোভাবে চিপসের উপর ছড়িয়ে দেবো। এটা দিলে পরে চিপসটা খেতে খুব ভালো হয়। তোমরা আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে, কতটা কুরকুরে হয়েছে। তবুও তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা কুরকুরে হয়েছে।
আলুর চিপসগুলো খেতে খুব ভালো হয়েছে, তোমরা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমার আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো।